নমস্কার বন্ধুরা, আজ আমি বানালাম জেব্রা কেক। বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়েই বানিয়ে ফেললাম। আমি এখানে ডিম ব্যবহার করব না। মেয়েকে স্কুলে টিফিন দেওয়ার জন্যই বানালাম, আপনারাও এরকম বানিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি ময়দা, চিনি, তেল, cocoa powder, vanilla essence, baking powder ও বেকিং সোডা। প্রথমে চিনি ভালো করে গুঁড়ো করে নেব। এখানে গোটা চিনি ব্যবহার করব না, গুঁড়ো চিনি ব্যবহার করব। এক কাপ চিনি, এক কাপ তেল। আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন। সঙ্গে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। এখানে আমি এক কাপ চিনি, এক কাপ তেল আর দু কাপ ময়দা ব্যবহার করেছি। এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করছি। সব কিছু ভালো করে চেলে নিতে হবে আর ওপরের শক্ত অংশগুলো ফেলে দিতে হবে। যতটা পরিমাণ বেকিং পাউডার লাগে তার অর্ধেক পরিমাণ বেকিং সোডা লাগে। সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার এই শক্ত ব্যাটারের সঙ্গে দুধ দিয়ে নরম ব্যাটার তৈরি করব। ব্যাটারটা ঘন ক্রিমের মতো তৈরি হবে। এখানে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কেক তৈরির জন্য ব্যাটার পুরোপুরি রেডি। আমার কাছে কেক তৈরির জন্য বাটার পেপার নেই, তাই একটা বাটি নিয়ে তেল ব্রাশ করে নিলাম। এবার একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ময়দা সমানভাবে চারিদিকে মেল্ট করে নিলাম। অতিরিক্ত ময়দা ফেলে দেব। এই পদ্ধতি করলে কেক নিচে বসে যাবে না। আমি পনেরো কুড়ি মিনিট ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। আবারও চামচ দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন কেক ততই ভালো হবে। একদম নরম ঘন ব্যাটার তৈরি হয়েছে। এদিকে গ্যাস জেলে ডেকচি বসিয়ে ডেকচির মধ্যে লবণ দিয়ে লবণ গরম করব আর লবণের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লবণ গরম করব। এদিকে দু চামচ কোকো পাউডার নিয়ে ভালো করে চেলে নেব।
ওপরে শক্ত দানাগুলো ফেলে দেব। এবার কেকের অর্ধেক ব্যাটার নিয়ে কোকো পাউডারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু নরম করার জন্য একটু দুধ দিয়ে ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। দুটো ব্যাটার একদম রেডি কেক তৈরি করার জন্য। বাটির মধ্যে একদম মাঝের অংশে দিচ্ছি কোকো পাউডার দেওয়া ব্যাটার। ব্যাটারটা পুরো ঘন হতে হবে। এখন কোকো পাউডার ব্যাটারের উপরে দিচ্ছি সাদা রঙের ব্যাটার। এবার সাদা অংশের উপরে দেব কোকো পাউডার মিশ্রিত ব্যাটার। এইভাবে এক চামচ দিয়ে দিয়ে বাটিটা পুরো ভর্তি করে নেব। এবার একটা সরু কাঠি দিয়ে একটা ডিজাইন করে নেব। একটি ফুলের ডিজাইন করেছি। ডিজাইন হওয়ার পর কেকটি দেখতে খুব সুন্দর লাগছে। এদিকে ডেকচিটা ভালোভাবে গরম হয়ে গেছে। স্ট্যান্ডের উপর কেকের ব্যাটারটা বসিয়ে দেব। ভালোভাবে ঢাকা দিতে হবে যাতে ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে যেতে না পারে। এইভাবে ঢাকা দিয়ে কম আঁচে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এক ঘন্টার পর একটি সরু কাঠি দিয়ে কেকটা চেক করব। দেখুন কেকটা কি ভালোভাবে তৈরি হয়েছে। গ্যাস থেকে নামিয়ে নিলাম। ঠান্ডা করে অন্য প্লেটে সাজাবো। দেখুন বন্ধুরা, দেখতে কি ভালো লাগছে। ভালোভাবে বাটি থেকে উঠে গেছে, কেকটা নিচে বসে যায়নি। আপনারা কম সময়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। মেয়ে অনেক দিন ধরেই বলেছিল, মা তোমার হাতে বানানো কেক খাবো, তাই আজকে বানিয়েই ফেললাম। বলছে স্কুলের টিফিনে বেশি করে দেবে, বন্ধুরা সবাই মিলে খাবো।